গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো মার্চের ছাব্বিশ তারিখ, বারটা হলো বুধবার। সকালবেলায় ঘুম থেকে উঠে আগে ছাদে চলে এসেছি। যে গাছগুলো লাগানো আছে তাতে প্রত্যেক দিনই কম বেশি জল একটু দিতেই হবে এখন, যেহেতু এখন টানের দিন চলে এসেছে, তাই খুব তাড়াতাড়ি গাছের গোড়ায় জল দিলে না জলটা শুকিয়ে যাচ্ছে। তো সেই জন্যে এই কাজটাই আগে একটু সেরে নিলাম, আর তারপর নিচে এসে এখন ভাবছি একবারে স্নানটা করে নেব। তবে তার আগে আমি থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি। স্নান করে চলে এসেছি, সেই সাথে এক বালতি জামা কাপড়ও কেচেছি। আসলে কালকে একটু বেরিয়েছিলাম, যার জন্যে আজকে বেশ কিছু জামাকাপড় কাচতে হলো। না, আমি আবার খুব বেশি জামাকাপড় জমিয়ে কাচি না, আমি প্রত্যেক দিন যেটা পরি সেটা প্রত্যেক দিনই কেচে দিই। এতে করে খুব একটা নোংরাও হয় না, আর কাচতে খুব একটা কষ্টও হয় না। কিন্তু গরমকালে কাচাকাচির পরিমাণটা অনেকটা বেড়ে যায়, কারণ এক জামা একাধিকবার পরা তো যায়ই না, তার উপরে অতিরিক্ত গরম পড়লে একাধিকবার জামা পাল্টাতেও হয়। আজকে একটা শাড়ি পরেছি, না না বিশেষ কোনো কারণ নেই, ইচ্ছে হলো তাই পরলাম। মাঝে মধ্যে শাড়ি পরতে আমার ভালোই লাগে, তবে শাড়ি কাচাকাচি করে মেলতে খুবই বিরক্তি লাগে, তো সেই জন্যেই আরও শাড়িটা পরা হয় না। এদিকে জেঠিমা এসে আমাকে দেখে বোধহয় একটু অবাকই হয়েছে, কারণ জেঠিমা যবে থেকে আমার বাড়িতে আসছে এতদিনে আমাকে একদিনও উনি শাড়ি পরা দেখেনি। তো আজকে তো জেঠিমা আমাকে জিজ্ঞেসই করে ফেললো, তুই কি কোথাও যাবি? আমি বললাম না, আমি কোথাও যাব না, এমনিই বাড়িতে শাড়িটা পরেছি। ওদিকে অপর্ণা অক্কবাবুকে নিয়ে দাঁড়িয়েছিল, তো আমি অক্কবাবুকে একটু নিয়ে এলাম, কারণ অপর্ণা একটু কাজ করবে। তো এখন অক্কবাবুর সঙ্গে একটু খেলা করি, ততক্ষণে জেঠিমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে যাবে, আর তারপর আমি সকালের খাবার দাবারের একটু ব্যবস্থা করব। ভেবেছিলাম আজকে সকালবেলায় একটু এক্সারসাইজ করব, কিন্তু আজকে আমি পারিনি। জানি না কেন সকালবেলায় না শরীরটা ছাদ থেকে আসার পরে না ভালো লাগছিল না, তো সেই জন্যে এসে একবারে স্নানই করে নিয়েছি। এদিকে অক্কবাবুকে এনে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। ও এখানে বসতে খুব পছন্দ করে, এখানে বসে নিজের মতো খেলাও করে, তো সেই জন্যেই ওকে এখানে বসালাম। তবে হ্যাঁ, একটু তো নজর রাখতেই হয়, না হলে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। তো এখন আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, এখন এই সবজিগুলো কাটবো আর সেই সাথে অক্কবাবুর সাথে গল্প করব। তবে আজকে ওর মুডটা বেশ ভালো আছে, ও সহজে ওকে উম্মা দিতে দেয় না, আর ওকে উম্মা দিতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি ওকে বলছি, বাবা আমি তোমাকে একটা উম্মা দিই, দেখো কি সুন্দর করে মুখটা এগিয়ে দিচ্ছে।
আজকে সকালের খাবারে চিলা বানাবো, তো সেই জন্যে বেশ কিছু সবজি আমি চপারে কেটে নিয়েছি। আর এবার সবজির মধ্যে পরিমাণ মতন আটা দিচ্ছি, আর সেই সাথে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি বেসন। তো আমি অর্ধেকটা আটা আর অর্ধেকটা বেসন অ্যাড করলাম, সেই সাথে লবণ, কিছুটা গোলমরিচের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর জল দিয়ে ভালো করে এবার মিশ্রণটাকে মিশিয়ে নেব। অনেক দিন হয়ে গেছে এই খাবারটা খাইনি, অবশ্য খাবোই বা কী করে, রান্নাবান্নাই তো ঠিকঠাক করে করছি না। বাবা চলে যাওয়ার পর থেকে তো একদমই কেমনই যেন হয়ে গেছি আমি। কোনো কাজেই আমার মন বসে না, শুধু মনে হয় ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, এই একটা কথাই নিজেকে বলতে থাকি। তবে ভেবেছি নিজেকে এখন থেকে প্রত্যেক দিন একবার করে বলবো, না, আমার সব কিছু করতে ভালো লাগছে, আমার শরীরও ঠিক আছে, আমার মনও ঠিক আছে, আমিও ঠিক আছি। কিন্তু এটা বলাটা যতটা সহজ, করাটা অনেকটাই কঠিন আমার জন্যে। যাই হোক, এদিকে চিলাটা আমি বসিয়ে দিয়েছি। আর আজকের চিলাটা এত ভালো হয়েছে না, ওলটাতে একটুও কষ্ট হয়নি, আর সেই সাথে ভাজাটাও খুব সুন্দর হয়েছে। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে একটা চিলা নামিয়ে নিয়েছি, আর তারপর আরও একটা বসিয়ে সেটাকেও ভেজে নিয়েছি। দুটো প্লেটে নামিয়েছি, কারণ আমি আর জেঠিমা একসাথে খেতে বসবো। ওদিকে জেঠিমার হাতের কাজ প্রায় শেষ হয়ে এসেছে। জেঠিমাকে বললাম যেটুকু বাকি আছে সেটুকু পরে করো, কারণ এই ধরনের খাবার দাবার গরম গরম না খেলে না ভালো লাগে না। আজকে খাবার টেবিলের ওপরটাতে না একটুও জায়গা নেই, গাদাগুচ্ছের জিনিসপত্র বের করে এনে রেখেছি। আসলে আজকে যেহেতু দুপুরে একটু রান্নাবান্না করব, তার জন্যেই সমস্ত কিছু ছড়ানো ছিটানো রয়েছে, তো সাইডে জায়গা করে নিয়েছি। আর এখন আমি আর জেঠিমা খাওয়া শুরু করছি। আজকাল সকালের খাবারটা আমাকে আর একা খেতে হয় না, আজকাল আমি আর জেঠিমা একসঙ্গেই সকালের খাবারটা খাই। যেদিন আমি ভালো কিছু বানাই সেদিন তো জেঠিমা খাই, তবে হ্যাঁ, যেদিন আমি চা মুড়ি খাই সেদিন জেঠিমা আর আমার সঙ্গে খায় না। আমাদের ও বাড়ি থেকে জেঠিমা সকালবেলায় চা মুড়ি খেয়ে আসে, তো প্রত্যেক দিনই বলে যে আমার জন্য করার দরকার নেই, আমাকে দিতে হবে না। কিন্তু আমি খাবো আর এই মানুষটাকে দেবো না, এটা কখনোই আমার দ্বারা সম্ভব নয়। তো সেই জন্যে আমি যেদিন যা বানাই একটু বেশি করেই বানাই, আর আমরা দুজন একসঙ্গেই খাই। আর আমার এটা খুব ভালোও লাগে। তবে জেঠিমা জানো তো খুব একটা চা প্রেমী মানুষ নয়। আমাদের ও বাড়ি থেকে যেহেতু চা খেয়ে আসে, তাই আমার বাড়িতে এসে জেঠিমা কোনো দিনও চা খায় না। তো এদিকে আমাদের খাওয়া তো অর্ধেক হয়ে গেছে, আর এদিকে ছোটিকে বলেছিলাম তোমার কাছ থেকে আমাকে কয়েকটা আলু দিও, তো সেটাই এখন ছোটি নিয়ে এসেছে। তবে শুধু আলু নয়, ছোটির কাছে একটু লবণও চেয়েছিলাম, তবে ও বলছে ওর ঘরে লবণটা বেশি হয়ে গেছে। তাই আমি আবার নয়নকে একটু ডেকে দিতে বললাম। তো এদিকে নয়ন চলে এসেছে। নয়নকে ডাকার কারণ হলো ওকে একটু পাড়ার দোকানে পাঠাবো, এক প্যাকেট লবণ এনে দেবে আমাকে।
আমার ঘরে যে লবণ আলু বেশি হয়ে গেছে তা কিন্তু একেবারেই নয়, আলু লবণ সবটাই আমার ঘরে আছে। তবে আজকে যেহেতু রান্নাবান্না করে বাড়ির সবাইকে একটু দেবো, তার জন্যেই ছোটির কাছ থেকে আলু আর লবণটা নিলাম। কারণ ছোটি আর নেতুবাবুই আমার ঘরের আলু আর লবণ ব্যবহার করলে আমার ঘরের খাবার দাবার খাবে না। আসলে আমার বাবার কাজে বেশ কিছু জিনিস বেশি হয়েছিল, এই যেমন ধরো গরম মশলা, তেল, লবণ, আলু, আরও অনেক কিছু টুকিটাকি জিনিস আছে। তো সেগুলো আমার ঘরে যেহেতু ব্যবহার হচ্ছে, আর সেগুলো দিয়ে আমি যদি রান্নাবান্না করি তাহলে ওরা আমার ঘরের কোনো কিছু খাবে না। সেই জন্যেই ছোটির কাছ থেকে আলু নিলাম আর নয়নকেও দোকানে পাঠালাম। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে মাংসের মশলাটা করে নিয়েছি। আজকে দুপুরে মাংস করব, সেই সাথে একটু ফ্রাইড রাইস করব। কিছুদিন ধরে তো শুধু সবার কাছ থেকে খেয়েই যাচ্ছি, কাউকে কিছু খাওয়াতেও পারছি না। আর আমার না শুধু খেতে একটু লজ্জাই লাগে, অতটাও আমি নির্লজ্জ নই। ও বাড়ির থেকেও শুধু খাবার পাঠিয়েই যাচ্ছে আর আমি খেয়েই যাচ্ছি, রান্নাবান্না তো করছিই না। তবে আজকে আমিও একটু রান্নাবান্না করব আর সবাইকে খাওয়াবো। তবে না, ও বাড়িতে আজকে আর দেবো না। প্রথমে ভেবেছিলাম একটু বেশি করে করব, ও বাড়িতেও দেবো, কিন্তু একদিনে না খুব বেশি রান্নাবান্না করতে আমি পারবো না। তো ও বাড়িতে অন্য একদিন রান্না করে দেবো। আর আজকে যেহেতু বুধবার, বুধবারে আবার ও বাড়িতে মাছ মাংস খায় না। ওদিকে মাংসটা ম্যারিনেট করে নেতুবাবুকে বসিয়ে রেখে আমি আবার পাশের বাড়িতে এলাম। তো এই ঠাকুমার কাছে এসেছি পেঁয়াজ নেওয়ার জন্যে। ঠাকুমাদের অনেক পেঁয়াজ হয়েছে, তো এর আগের বছর ঠাকুমা আমাকে ফ্রিতে পেঁয়াজ দিয়েছিল। তবে এবার আমি ঠাকুমাকে বলেছি, এবার কিন্তু আমি ফ্রিতে পেঁয়াজ নেব না, এবার কিন্তু তুমি আমার কাছ থেকে দাম নেবে। যতই ওনাদের প্রচুর হোক না কেন, সেই ফসলটা ফলাতে ওনাদেরও খরচা হয়েছে, সেই সাথে পরিশ্রম তো আছেই। তবে হ্যাঁ, ভালোবেসে কেউ কাউকে কিছুটা খেতে দিতেই পারে, কিন্তু প্রত্যেক বছর নিতে আমার খারাপ লাগে। তো সেই জন্যে পার্স নিয়ে এসেছিলাম। তবে ঠাকুমা বলল এই মুহূর্তে ঠাকুমা পেঁয়াজের দামটা জানে না, সেই জন্যে এই মুহূর্তে আমি দামটা দিয়ে আসতে পারলাম না। তবে পরে মনে করে আমি দিয়ে আসবো। আর ঠাকুমা জানো তো আমার জন্যে একদম বাছাই করে পেঁয়াজ রেখেছে। সব পেঁয়াজ কিন্তু বড় হয় না, তবে আমি যেহেতু পাঁচ কিলো নিয়েছি তো সেই জন্যে ঠাকুমা দেখলাম বেছে বেছে বড় বড় পেঁয়াজগুলোই রেখেছে। দাঁড়াও তোমাদেরকে ঘরে গিয়ে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর সাইজের পেঁয়াজগুলো। আমার আবার খুব একটা বড় পেঁয়াজ হলেও সমস্যা হয়, আর একেবারে ছোট হলেও সমস্যা হয়। যেহেতু আমি একা মানুষ, একটা পেঁয়াজ একবার কাটলে আমার বেশ ঠিকঠাক হবে। তবে যাই বলো, এদিকে আমার চুলটা না এত বড় হয়েছে, আর আমার যে কী সমস্যা হচ্ছে সে কথা আর কি বলবো। আমার মাথাতে খুব বেশি চুল নেই, সামনে তো পুরো টাক হয়েই গেছে, আর পেছনে যখন চুলগুলো বেড়ে যায় তখন না আমার সামনের চুলগুলোতে এত পরিমাণে টান লাগে যে সামনের চুলগুলো আরও বেশি উঠে যায়। তো সেই জন্যে আমি চুল ছোট রাখতেই পছন্দ করি, আর বিশেষ করে সামনের চুলগুলোও একটু ছোট করি। এবার দেখছি সব চুলই বড় হয়ে গেছে।
তো আজকাল করতে করতে কাটাতে যাওয়াই হচ্ছে না। প্রথমে ভেবেছিলাম বহরমপুরে যাব, ওখান থেকে কাটিয়ে আসব, তবে কবে বহরমপুরে যাব এখনও ঠিক হয়নি। তারপর ভাবলাম একদিন নাজিরপুর গিয়ে ওখান থেকে কাটিয়ে আসব, সেটাও যাওয়া হচ্ছে না। এখন ভাবছি বাড়ির সামনে যে সেলুনটা হয়েছে ওখানেই চলে যাব। ওই ছেলেটা শুনেছি মেয়েদেরও চুল কাটে, ওর কাছ থেকেই একবার কাটিয়ে দেখব যে কেমন কাটে। যাকগে, চুল কাটানোর চিন্তা না হয় পরে করা যাবে, এখন আপাতত দুপুরের রান্নার কাটাকাটিটা সেরে নিই। যাই বলো, রান্নাবান্না করতে যতটা সময় লাগে তার থেকেও বেশি সময় লাগে রান্নাবান্নার জোগাড় করতে আর এই কাটাকাটি সারতে। সত্যি সত্যি যদি এত তাড়াতাড়ি কাজগুলো করতে পারতাম, আমারও যদি কোনো জায়গায় কোনো চাবি লাগানো থাকতো যে আমার স্পিড বাড়ানো যাবে আবার কমানো যাবে, তাহলে কি ভালোই না হতো বলো। তবে এটা বলা কিন্তু আমার অলিক কল্পনাই হলো, কারণ আমার কাজ চলে কচ্ছপের গতিতে। এদিকে আলুগুলো তুলে নিয়েছি, আর এবার একে একে সমস্ত গোটা মশলাগুলো তেলের ওপরে দিয়ে মাংসের জন্যে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিলাম। তো ওদিকে পেঁয়াজটা আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণে আমি বিনসটা কেটে নিই। এই বিনসটা কাটতেই না সবথেকে বেশি সময় লাগে, আর আমি জানি না কেন ওই গোল গোল করে কাটতে পারি না, একটু ঢং রং করে কাটতে আমার বেশ ভালোই লাগে। আমার মনে হয় রান্নার সবজি যত সুন্দর করে কাটা হবে, না না তত সুন্দর করে আমি রান্না করতে পারি না, কিন্তু কাটাকাটি করার সময় আমার একটু ভালো করে কাটতে ভালোই লাগে। তো একে একে সমস্ত কিছুই কেটে নিয়েছি। আর এদিকে আমাদের অক্কবাবুও চলে এসেছে। ছেলে আজকে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে এলো, এখন ওর মা খিচুড়ি খাওয়াবে। ওর খাওয়ার টাইমটা অনেকটা আগেই চলে গেছে, কিন্তু ছেলে ঘুমোচ্ছিল বলে ওর মা আর ডাকেনি। বাচ্চা যখন ছোট থাকে তখন প্রত্যেকটা মাই চায় বাচ্চা একটু বেশি সময় ঘুমিয়ে নিক। আর ছোটোবেলাতে বাচ্চা কিছুতেই ঘুমোতে চায় না, ওরা ভাবে কতক্ষণে আমরা ঘুম থেকে উঠে পড়ব। আর যখন বাচ্চা বড় হয়ে যায় তখন বাচ্চা ভাবে এবার আমরা একটু ঘুমোই, আর তখন মায়েরা চায় এবার বাচ্চা একটু পড়াশোনা করুক। তো কি মজার বিষয় না, আমরাও কিন্তু ছোটোবেলায় এমনটাই করেছি। আমার তো ছোটোবেলায় বেশিরভাগ দিন মার খেয়েই শুরু হতো। মা হয়তো সকালবেলায় ঘুম থেকে ওঠার জন্যে ডেকে গেল, বাবাই উঠে পড়। আমি বললাম এই তো মা পাঁচ মিনিট উঠছি। মা দ্বিতীয়বার এসে দেখলো আমি উঠিনি, আবার হয়তো একবার ডাকলো, বাবাই ওঠ। এই তো মা উঠে পড়েছি। আমি উঠে বসে পড়েছি, সেই মানুষ আবার শুয়ে পড়ে আবার ঘুমিয়ে পড়েছি। তারপর যখন মা আসতো তখন আমার মা চড় থাপ্পড়, কখনো কখনো চুলের মুঠি ধরে ঘুরিয়ে দিত, আবার কখনো চিমটি কেটেও চলে যেত। সত্যি বলছি তোমাদের, মা সবথেকে বেশি ছোটোবেলায় চিমটিই কাটতো, কারণ বাড়িতে যেহেতু সেই সময় অনেক লোকজন থাকতো, তাই সবসময় সবার সামনে মারতে পারতো না। আর যখন দেখছে মারতে পারছি না তখন না শাড়ির তলা দিয়ে চিমটি কেটে দিত। তবে আমার একটা ছোটোবেলায় ভালো গুণ ছিল, আমার মায়ের মার আমি দাঁড়িয়ে খেতাম। অনেক বাচ্চারা থাকে না যে মা মারলে ছুটে বেড়ায়, আমি কখনো ছুটে বেড়াতাম না। মা যত খুশি মারুক আমি দাঁড়িয়ে মার খাবো। হ্যাঁ, কান্না করতাম, কখনো কখনো অতিরিক্ত লাগলে চিৎকারও করতাম, কিন্তু কখনো ছুটে বেড়াইনি। মানে মাকে আলাদা করে আমাকে মারার জন্যে অত কষ্ট করতে হয়নি।
তো অনায়াসে আমাকে মারতে পারতো মা। আর ছোটোবেলায় আমি খুব মার খেয়েছি গো, পানের থেকে চুন খসলেই আমার মা মেরে দিত। তবে সেই মা এখন কত পরিবর্তন হয়ে গেছে। এখন মারা তো দূরে থাক, মা কখনো বকেও না। আমি হয়তো কখনো কখনো মাকে অনেক বেশি বলে ফেলি। আর বলবো নাই বা কেন বলো, চোখের সামনে কিছু খারাপ দেখলে আমি চুপ থাকতে পারি না। আর তার উপরে যে যাকে যতটা ভালোবাসে সে তার প্রতি ততটাই অধিকার দেখাতে পারে। একজন তো আমাকে ফাঁকি দিয়ে সমস্ত দায় মিটিয়ে চুপচাপ চলে গেছেন, যাবার আগে কিছু বলেও যাননি, না আমার কাছ থেকে কিছু শুনে গেছেন। আর আরেকজনকে আগলানোর চেষ্টা করলেও না করতে পারছি না। এই মুহূর্তে মাকে যে পরিমাণ ছুটে বেড়াতে হচ্ছে সেটা ধারণার বাইরে। আমার নিজেরই এত খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগিয়েও আমার কিছু করার নেই, কারণ ওনার দায়িত্বগুলো ওনাকে পালন করতেই হবে, এটা ওনার মাথায় ঢুকে গেছে। তো আমি মাকে বলছি একটু রেস্ট নিয়ে কাজকর্ম করো, আজ এখানে কাল ওখানে পরশু সেখানে, এই চলছে। এই দেখো না, আজকে আবার মা আজিমগঞ্জে যাবে, সঙ্গে অবশ্য দাদা বৌদিও যাবে। তবে এত ছুটে বেড়ালে মানুষটা কি করে সুস্থ থাকবে আমি সেটাই ভেবে পাচ্ছি না। কারণ আমাদের শরীর তো রক্তে মাংসে গড়া, কোনো ধাতু দিয়ে তৈরি যন্ত্র তো আমরা নই যে সারাদিন যত ইচ্ছা চালাতে পারি। একটা সময়ের পরে শরীরও হাল ছেড়ে দেবে। তো মাকে এই বিষয়টা আমি এখন বোঝাতে পারছি না। মায়ের যখন শরীর খারাপ হবে তখনই মা বিষয়টা বুঝবে, তার আগে নয়। যাই হোক, মা এখন এসেছে আমার কাছে কিছু ডকুমেন্টস নেওয়ার জন্যে, যেগুলো ওখানে দরকার হতে পারে, তো সেগুলোই মাকে দিয়ে দেব। তবে জানো তো, ফ্রাইড রাইসের কথাটা কিন্তু মাই আমাকে প্রথম বলেছিল। মানে মা একদিন গল্প করতে করতে বলছিল আমি শুধু ফ্রাইড রাইসটাই খেতে একটু ভালোবাসি। তো মায়ের জন্যেই আরও ওই লাল হলুদ ক্যাপসিকামগুলো এনেছিলাম, ভেবেছিলাম ওনাকে একদিন কালারফুল ফ্রাইড রাইস করে খাওয়াবো। তবে আজকে সেটা সম্ভব হলো না। ওই যে বললাম, ও বাড়িতে আজকে কেউই মাছ মাংস খাবে না। তবে আমার ভাইপো থাকলে খেত। তবে ওর মা বাবা ঠাম্মির সঙ্গে আজিমগঞ্জে যাবে। মাকে সকালেই বলেছিলাম রুদ্রবাবুকে পাঠিয়ে দিও আমার রান্নাবান্না হলে। তো মা বলছে রুদ্রবাবু এখনও স্কুলে আছে, আর এদিকে আমার রান্নাও হয়নি যে মায়ের কাছে কিছুটা পাঠিয়ে দেব। মা বলে গেল আজ আর আমাদের দিতে হবে না, আমরা যেহেতু বিকালবেলায় বেরোবো, সন্ধ্যাবেলার ট্রেন ধরবো, তো সেই জন্যে আমাদের একটু তাড়াও আছে। আচ্ছা, তোমরা অনেকেই না আমার কাছে জিজ্ঞেস করছিলে এখন আমার ঠাকুরদাদা কেমন আছেন। দাদা কিন্তু এখন মোটামুটি ভালোই আছেন, তবে পুরোপুরি সুস্থ হননি। কখনো ভালো কখনো খারাপ, এভাবেই চলছে দিন। সেই সাথে তোমরাও যে বাবাকে এতটা মিস করো, তোমাদেরও যে বাবার কথা এতটা মনে পড়ে, এটা জেনে সত্যিই আমার খুব ভালো লেগেছে। কারণ আজকালকার দিনে আমাদের নিজের মানুষগুলোই আমাদের মনে রাখে না। সেখানে তোমরা কখনো আমাকে দেখোনি, আমার বাবার সাথে তোমাদের কোনো পরিচয় নেই, শুধুমাত্র আমাদের ভিডিও দেখে তোমরা যে আমাদের এতটা ভালোবাসা দিয়েছো, এতটা মনে রেখেছো, এটা আমাদের কাছে সত্যিই বিরাট বড় প্রাপ্তি। এই যে এখন আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না, তবুও যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, কি বলবো, আমার সত্যিই কিছু বলার নেই। শুধু এটুকুই বলবো, আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ। তোমরা যেভাবে আমাকে সাহায্য করছো, আমি কখনো তোমাদের কাছে এতটা আশা করিনি গো। তবে জানো, তোমাদের সাথে অনেক কথা বলতে ইচ্ছে করে, আমার মনের জমে থাকা সমস্ত কথা বলতে ইচ্ছে করে, তবে ইচ্ছে করলেও এখন আর পারি না। প্রথম যখন জয়ামৃতটা খুলেছিলাম তখন ভেবেছিলাম আমার মনের মধ্যে যে কথাগুলো আমাকে সবথেকে বেশি কষ্ট দেয়, যে কথাগুলো সচরাচর আমি কাউকে বলতে পারি না, সেই কথাগুলো আমি ক্যামেরার সামনে বলবো। তখন তো আর জানতাম না তোমরা এত মানুষ আমার এই কথাগুলো শুনবে, তখন অত ভেবেচিন্তে আমাকে বলতেও হতো না। কিন্তু এখন কোনো কথা বলতে গেলে আমাকে একটু হলেও ভাবতে হয়, পাছে কে কী ভাববে, কে কী বুঝবে। কারণ আমি তো সবটা খোলাখুলি বলতে পারি না, আর সেই জন্যে না অনেকেই অনেক রকম ধারণা করে নেয়। আর সত্যি কথা বলতে তাদের কোনো দোষ নেই, দোষটা আমারই। কারণ সব কিছু তো আর এখানে খোলাখুলি বলা সম্ভব নয়। যাকগে, তোমাদের সাথে কথা বলতে বলতে চিকেনটা রান্না করে নিয়েছিলাম, সেই সাথে খানিকটা বাটিতে তুলেও নিয়েছি। আর এদিকে আমার ফ্রাইড রাইসটাও হওয়ার মধ্যে, তবে আজকে না ফ্রাইড রাইসটা খুব একটা ভালো হলো না। ভেবেছিলাম হাঁড়ির মধ্যেই সমস্ত কিছু মিশিয়ে নিতে পারবো, তবে সমস্ত কিছু মেশাতে গিয়ে না আমার ভাতটা ভেঙে যাচ্ছে। তো সেটা দেখে তো আমার মনটাও ভেঙে গেছে। তো কী আর করব, আজকে মনপুত ফ্রাইড রাইস আমি করতে পারিনি। আমার সবথেকে বড় ভুল হয়েছে, আমি ভাতটা যদি বড় গামলাতে ঢেলে দিতাম তাহলে ভালো হতো। প্রথমে কিন্তু তাই ভেবেছিলাম জানো, কিন্তু পরে দেখলাম ভাত তো হাঁড়ি ভর্তি হয়নি, তাই ভাবলাম যে হাঁড়ির মধ্যেই মিশিয়ে নিই। কারণ আজকে যে হাঁড়িটায় ভাত করেছি ওটা দেড় কিলো চালের হাঁড়ি, আর আজকে আমি এক কিলো চালের ফ্রাইড রাইস করেছি। কিন্তু পরে বুঝতে পারলাম যে না, আমি এখনও অত পাকা গিন্নি হয়ে উঠতে পারিনি, এখনও আমার সময় লাগবে। তো এদিকে আগে অপর্ণাকে আর ছোটিকে একটু দিয়ে দিলাম, ভেবেছিলাম সবাইকে দিয়ে তারপরেই খেতে বসবো। তবে আমার বড় জা আর বড় জায়ের মেয়ে এখন ঘুমোচ্ছে, আর আমার শাশুড়ি মাকেও এদিকে দেখতে পাচ্ছি না। তো সেই জন্যে ভাবছি ওনাদেরকে যখন দেখবো তখন দিয়ে দেবো। আপাতত আমি খাবারটা নিয়ে খেতে বসি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর এই রকম কিছু ভালো মন্দ রান্না করলে আমার আবার একটু তাড়াতাড়ি খিদে লেগে যায়। আর জানো তো, এই গুণটা আমার মধ্যে কিন্তু একদম ছোট থেকেই ছিল আর এখনও বর্তমান আছে। যাই হোক, আমার মতো কে কে আছো আমাকে কমেন্টস করে জানাতে একেবারেই ভুলো না। জানো তো, আজকে সকালবেলায় যখন জেঠিমা এসেছিল তখন জেঠিমাকে বলছিলাম আজকে আমি ফ্রাইড রাইস আর চিকেন করব। তো তখন জেঠিমা আমাকে বলেছিল উনি ফ্রাইড রাইস খুব একটা ভালো পছন্দ করেন না। তো আমি জেঠিমাকে বলছিলাম আমি খুব ভালো ফ্রাইড রাইস করতে পারি, তুমি আমার হাতের খেয়ে দেখো, তোমার ভালো লাগবে। একটা সময় আমার বড় পছন্দ করতো না, তবে এখন ও খেতে খুব পছন্দ করে। তো ভেবেছিলাম ভালো করে রান্না করে খাওয়াবো। আজকের ফ্রাইড রাইসটা খেতে মোটামুটি ভালোই হয়েছে, দেখতে যেমনই হোক, কিন্তু যতটা ভালো ভেবেছিলাম ততটা ভালো করতে পারিনি। তো এদিকে জেঠিমা এসে চলে যাচ্ছে। তো আজকে জেঠিমার একটু রাত হয়ে গেল।
কারণ আজকে জেঠিমা একটু দেরি করে এসেছিল। জেঠিমার জন্যে খানিকটা বাটিতে তুলে রেখেছিলাম, সেই বাটিটা ওনাকে দিয়ে দিলাম, উনি তো বাড়িতে চলে গেল। আচ্ছা, হঠাৎ করেই তোমরা আমার ভিডিওতে জেঠিমাকে দেখতে পাচ্ছ। তো জেঠিমা আমার কেমন জেঠিমা, কী কারণে আমার বাড়িতে আসে, হঠাৎ করেই বা কেন আসছে, এটা নিয়ে অনেক জিজ্ঞাসাও তোমাদের মনে জন্মেছে। তো জেঠিমার বাড়ি আমাদের ও পাড়াতেই, মানে আমার বাপের বাড়ির পাড়াতেই। তো জেঠিমা আমার বাড়িতে আসছে মার্চের তিন তারিখ থেকে। জেঠিমা সকাল বিকাল দুবেলাই আমার কাছে আসে, টুকটাক আমার কাজে আমাকে একটু সাহায্য করে। অনেক দিন থেকেই আমি জেঠিমার মতো একজনকে খুঁজছিলাম যার ওপর আমি খানিকটা নির্ভরশীল হতে পারবো। আগে যখন কোথাও কোনো কাজ ফেলে যেতাম সেটা বাড়িতে এসে আবার নিজেকেই করতে হতো, কিন্তু এখন জেঠিমাকে পাওয়ার পর থেকে আমার অনেকটা সুবিধা হয়েছে। জেঠিমা আমাকে অনেকটা সাহায্য করে। তো আশা করি তোমাদেরকে বিষয়টা বোঝাতে পারলাম। আর এবার আমি আর ছোটি সন্ধ্যাবেলা চা খাবো বলে বসলাম। আসলে ছোটি এসে এখানে বসেছে, ওদিকে নেতুবাবুকে পড়াতে এসেছে। তবে ছোটির চাটা কিন্তু আমি বানিয়ে দিইনি, ও ওর ঘর থেকে বানিয়ে নিয়ে এসেছে। আর আমার চাটাও আমি বানিয়ে নিয়েছি। তো এখন ছোটির সাথে গল্প করতে করতে সন্ধ্যাবেলার চাটা খাই। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।